আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যেই প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে রাজশাহী বোর্ড 2022-এ আসা। আর আজকে আমি এই প্রশ্নটি যে বই থেকে সমাধান করতেছি ওই বইয়ের নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের কেমিস্ট্রি বইয়ের প্রত্যেকটি অধ্যায় অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আলোচনা করা হয়েছে। অধ্যায় ভিত্তিক নৈর্ভিত্তিক প্রশ্ন অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। অধ্যায় ভিত্তিক যে বোর্ড প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো অত্যন্ত সুন্দরভাবে সমাধান করা আছে। আর কোনো একটা প্রশ্ন দেখে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা প্রশ্নের উপর খেয়াল করবেন একটা কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি আপনারা পেয়ে যাবেন এবং আশা করি ওই ভিডিও ক্লাসটি সম্পন্ন করলে আপনাদের ওই প্রশ্ন রিলেটেড যত সমস্যা আছে সকল সমস্যা সমাধান হয়ে যাবে। আর শুধু ইজি কেমিস্ট্রি না, আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে easy physics, easy biology, easy higher math, easy math সহ আপনাদের এসএসসিতে যতগুলো বই আছে সবগুলোরই একটা একটা করে ইজি এডিশন। আর আপনাদের এখন একটাই কাজ হচ্ছে আপনাদের নিকটস্থ লাইব্রেরি এবং টেকনিক ইজি এডুকেশনের যে অনলাইন পেজটি আছে সেই অনলাইন পেজটি থেকে এই সকল বইগুলো দ্রুততার সহিত অর্ডার করা এবং আপনাদের পরীক্ষা, স্কুলের পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার জন্য যে 100% প্রস্তুতি নেওয়া দরকার সেই 100% প্রস্তুতি নিশ্চিত করা। তো চলুন আমরা এবার আমাদের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের উদ্দীপকে ফিরে আসি। একটু আমরা যদি উদ্দীপকটা খেয়াল করি, উদ্দীপকটা হচ্ছে এখানে দেওয়া আছে 2 KClO3 solid, তাপ প্রয়োগ করতেছি, তাপ প্রয়োগ করাতে সেটা ভেঙে গিয়ে আপনার 2 KCl solid এবং 3O2 gas তৈরি করতেছে। আর দেখেন এখানে আপনার বিক্রিয়কের পরিমাণ দেওয়া আছে 15 গ্রাম আর 2 KCl যে উৎপাদটা সে উৎপাদটার পরিমাণ দেওয়া আছে 9 গ্রাম। তার মানে আমাদের এই দুইজনেরকে নিয়েই আমাদের কাজ করা লাগবে, এটা আমরা উদ্দীপকটা দেখেই বুঝতে পারতেছি। এবার খেয়াল করেন ক নাম্বার যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে পরমাণু কাকে বলে। এটার উত্তর হচ্ছে পরমাণু হচ্ছে পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। আবার বলতেছি, পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণা যা পদার্থের বৈশিষ্ট্য রক্ষা করে এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। এবার আমরা যদি খ নম্বর প্রশ্নে চলে আসি, খ নম্বর প্রশ্নটা হচ্ছে আর্গনকে নিষ্ক্রিয় মৌল বলা হয় কেন, ব্যাখ্যা করো। তো এটার ব্যাখ্যাটা হচ্ছে এরকম, যদি আমরা একটু আর্গনের ইলেকট্রন বিন্যাসটা খেয়াল করি, দেখেন আর্গন, এবার যদি আমরা আর্গনের একটু ইলেকট্রন বিন্যাসটা খেয়াল করি, দেখি আর্গনের যে সর্বশেষ শক্তি স্তরটা আছে সেই সর্বশেষ শক্তি স্তরটা কি 3s2 3p6, অর্থাৎ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ অবস্থায় আছে। আর আমরা জানি কোনো একটা শক্তি স্তর যদি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ অবস্থায় থাকে তাহলে সেই মৌলটা কি করে? অধিকতর স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করে। যেহেতু আর্গনের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ অবস্থায় আছে, তার মানে আর্গন কি তার যে স্থিতিশীলতা লাভ করার দরকার সে সেই স্থিতিশীলতা লাভ করে ফেলেছে। আর এই জন্য দেখবেন এই আর্গন সহ 18 নম্বর গ্রুপের যে সকল গ্যাস আছে তারা খুব সহজে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, তাই তাদেরকে বলা হয় কি, তাই 18 নম্বর গ্রুপের যে গ্যাসগুলো আছে তাদেরকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। যেহেতু আর্গনটাও 18 নম্বর গ্রুপের, তাই আমাদের আর্গনটাও হবে কি একটা নিষ্ক্রিয় গ্যাস। এবার যদি আমরা ঘ নম্বর প্রশ্নে চলে আসি, সেটা হচ্ছে উদ্দীপকের বিক্রিয়কটির শতকরা সংযুতি নির্ণয় করো। কি বলা আছে? উদ্দীপকের বিক্রিয়কটির শতকরা সংযুতি নির্ণয় করো। এই দুইটা হচ্ছে উৎপাদ আর এইটা হচ্ছে বিক্রিয়ক, কারণ আমরা জানি একটা বিক্রিয়ার বাম পাশে যারা থাকে তাদেরকে বলা হয় বিক্রিয়ক আর ডান পাশে যারা থাকে তাদেরকে বলা হয় উৎপাদ। তার মানে আমার উৎপাদ সরি, তার মানে আমার বিক্রিয়ক পদার্থ হচ্ছে কে? এই মহাশয় হচ্ছে আমাদের বিক্রিয়ক পদার্থ। তো চলুন আমাদের কি বলা হয়েছে, বিক্রিয়কটির শতকরা সংযুতি আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো এবার আমরা চলুন এটা কিভাবে সমাধান করবো একটু দেখে ফেলি। এখানে বিক্রিয়ক হচ্ছে KClO3, ঠিক আছে। তো এবার আমাদের কি করতে হবে, KClO3 এর যে আণবিক ভরটা আছে আমরা একটু সেটা বের করে ফেলবো। তো দেখি কত হয়। পটাশিয়ামের 39, আচ্ছা এটা একটু যদি নিচে করি তাহলে একটু বেটার হয়। পটাশিয়ামের 39, ক্লোরিনের 35, আর অক্সিজেন আছে কয়টা? তিনটা, তাই 16 ইন্টু 3, একটা অক্সিজেনের ভর হচ্ছে 16, তিনটা অক্সিজেনের ভর হবে 16 ইন্টু 3। এবার চলেন আমরা একটু ক্যালকুলেটরে হিসাব করে দেখি আমাদের মানটা কত আসে। আমাদের মান আসে 122.5, ঠিক আছে। তার মানে আমাদের যে বিক্রিয়কটা ছিল আমরা সেই বিক্রিয়কের মানটা পেয়ে গিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে, এবার আমাদের কি বলা হয়েছে, শতকরা সংযুতি নির্ণয় করতে। কাদের বিক্রিয়কে অবস্থিত যে পরমাণুগুলো আছে তাদের শতকরা সংযুতি আমরা নির্ণয় করব। পরমাণু একটা, পরমাণু দুইটা, পরমাণু দুঃখিত, পরমাণু দুইটা, পরমাণু তিনটা। তো চলেন এবার এদের কি করব, এদের শতকরা সংযুতিটা আমরা বের করে ফেলি। প্রথমে হচ্ছে পটাশিয়াম, প্রথমে হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম আছে একটা, তাই 39 ইন্টু 100, সূত্রের 100 ডিভাইডেড বাই আণবিক ভর। দেখি তো পটাশিয়াম একটা কত আসে, 39, 31.84%। এটা হচ্ছে পটাশিয়ামের শতকরা সংযুতি। এবার আমরা চলে যাই হচ্ছে ক্লোরিনে। ক্লোরিনও আছে একটা, তাই 35.5 ইন্টু 100 ডিভাইডেড বাই 122.5।
তো চলেন দেখি এবার ক্লোরিনেরটা কত আসে। ক্লোরিনেরটা আসে হচ্ছে আমাদের 28.98%। তাহলে আমরা আমাদের পটাশিয়াম পেয়ে গেছি, ক্লোরিন পেয়ে গেছি, আমাদের অবশিষ্ট আছে কি জাস্ট আমাদের অক্সিজেনটা অবশিষ্ট আছে। তো চলেন এবার আমরা আমাদের অক্সিজেন একটা বের করে ফেলি। এবার হচ্ছে কি অক্সিজেন। অক্সিজেন আমার এখানে আছে কয়টা? তিনটা। একটা অক্সিজেনের ভর হচ্ছে 16, তাহলে তিনটা অক্সিজেনের ভর কত হবে? 3 16 48, 48 ইন্টু 100 ডিভাইডেড বাই 122.5। দেখি তো আমাদের উত্তরটা কত হয়। উত্তর হয় হচ্ছে 39.18%। তাহলে আমরা যে তিনটা মান পেয়ে গেছি, এই তিনটা মান হচ্ছে কি আমাদের শতকরা সংযুক্তি। এখন আমরা একটু ট্রাই করে দেখতে পারি আমাদের অঙ্কটা করা সঠিক হয়েছে কিনা। আমরা যদি এই তিনটা শতকরা সংযুক্তিকে যোগ করে দেখি 100% এসেছে, তার মানে আমরা বুঝবো আমাদের অঙ্কটা সঠিক হয়েছে। হ্যাঁ, আমাদের 100 আসে, তার মানে আমাদের এই অঙ্কটা সঠিক হয়েছে। তাহলে এটাই হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি ঘ নম্বর প্রশ্নটা কীভাবে করবো আপনারা বুঝতে পেরেছেন। এইবার আমরা আমাদের যে ঘ নম্বর প্রশ্নটা আছে, আমরা আমাদের সেই ঘ নম্বর প্রশ্নে চলে যাই। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রাপ্ত অবশেষের শতকরা পরিমাণ গাণিতিকভাবে নির্ণয় সম্ভব কিনা যুক্তি দাও। আমাদের প্রাপ্ত অবশেষ কি দুইটা দেওয়া ছিল, 2 KCl আর একটা হচ্ছে 3O2। একমাত্র 2 KCl এর ভরটাই দেওয়া আছে, তার মানে আমাদের প্রাপ্ত অবশেষ যেটা মানে অর্থাৎ 2 KCl নিয়ে আমাদের কাজ করতে হবে, কারণ একমাত্র 2 KCl এরই কি দেওয়া আছে, ভরটা দেওয়া আছে। এইবার আমরা কি করব, আসলে এখানে প্রাপ্ত অবশেষের শতকরা পরিমাণ গাণিতিকভাবে নির্ণয় করো, এটা দ্বারা আমরা বুঝতে পারতেছি আসলে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে উৎপাদের শতকরা পরিমাণ কত। তো আমাদের উৎপাদের শতকরা পরিমাণ বের করতে হলে প্রথমে কি করতে হয়, প্রথমে আমাদের হিসাবকৃত যে পরিমাণটা দরকার সেটা লাগে, আর আমাদের বিক্রিয়ার পরে যে প্রাপ্ত পরিমাণটা সেটা লাগে। আমাদের প্রশ্নে অলরেডি বিক্রিয়ার পরে প্রাপ্ত যে পরিমাণটা সেটার মান দেওয়া আছে। এখন আমাদের জাস্ট হিসাবকৃত যে পরিমাণটা সেটা বের করা লাগবে। তো চলুন আমরা আমাদের হিসাবকৃত পরিমাণটা বের করে ফেলি। প্রথমে আমরা বিক্রিয়াটা লিখি। আমাদের এই অঙ্কগুলো করার সময় সবসময় খেয়াল রাখতে হবে কি, বিশেষ করে বিক্রিয়া রিলেটেড অঙ্কগুলো করার সময় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে এই বিক্রিয়াগুলো সমতা করা আছে কিনা। তো চলুন আমরা দেখি আমাদের এই বিক্রিয়াগুলো সমতা করা আছে কিনা। পটাশিয়াম দুইটা, দুইটা, ক্লোরিন দুইটা, দুইটা, ক্লোরিনও দুইটা, অক্সিজেন ছয়টা, অক্সিজেন ছয়টা। তার মানে আমার এই বিক্রিয়াটা কি আছে, সমতা করা আছে। তো চলেন এবার আমরা এখানে পটাশিয়ামের ভরটা বের করি, আর এখানে 2 KClO3 এর ভরটা বের করবো, আর এখানে 2 KCl এর ভরটা বের করবো, পটাশিয়াম ক্লোরাইড। এবার এটার ভর হবে হচ্ছে, যেহেতু আছে 2 মোল, প্রথমে আমরা কি করবো 2 ইন্টু দিয়ে দিই, 2 ইন্টু দিয়ে পটাশিয়ামের 39, ক্লোরিনের 35.5, আর অক্সিজেনের হচ্ছে একটা অক্সিজেনের ভর হচ্ছে 16, তার মানে তিনটা অক্সিজেনের ভর হবে 3 16 48, তো দিয়ে দিই 48, আবার 2 ইন্টু, এবার এই সবগুলোকে যদি যোগ করি, যোগ করলে দেখি তো আমরা কত পাই, 122.5।
তাহলে হচ্ছে কত, 1 2 গুণ করলে ইন্টু 2, 245 দশমিক, সরি শুধু 245। তাহলে আমরা মানটা পেয়ে গেছি কি 245। এবার আমাদের কেসিএল যেটা আছে সেটা নিয়ে এবার আমরা কাজ করব। তো চলেন কেসিএল নিয়ে কাজ করি। 2 ইন্টু 39 প্লাস 35.5। তো চলুন এবার আসলে দেখি আমাদের মান কি আসছে। 2 ইন্টু 74.5। এবার দেখেন একে 2 গুণ করলে দেখি কত আসে, 149। ঠিক আছে, তাহলে আমরা আমাদের 2 KCl O3 মান পেয়ে গিয়েছি, আমরা আমাদের 2 KCl এর মানটাও পেয়ে গেছি। আমরা একটু গ্রাম লাগিয়ে দিই, যেহেতু আমরা সব কিছু কী করতেছি মোল একক হিসাব করতেছি, তাই আমরা গ্রামটা লাগিয়ে দেব। এবার আমাদের কাজ হচ্ছে কি, আমাদের কাজটা হচ্ছে আসলে এই যে আমরা 2 KCl যে উৎপাদটা পেয়েছি আসলে হিসাবকৃত পরিমাণটা কত সেটা বের করতে হবে। তো চলুন আমরা এবার হিসাবকৃত পরিমাণটা কীভাবে বের করি একটু দেখি। প্রথমে আমাদের করতে হবে কি, যে 245 গ্রাম 2 KClO3 হতে KCl পাই 149 গ্রাম। 245 গ্রাম বিক্রিয়ক হতে উৎপাদ পাই 149 গ্রাম। অতএব 1 গ্রাম হতে পাই, অতএব আমাদের প্রশ্নে কত দেওয়া ছিল একটু আমরা একটু দেখে আসি। আমাদের প্রশ্নে দেওয়া ছিল কি 15 গ্রাম। তো চলুন 15 গ্রাম দিয়ে কাজটা করে ফেলি। তো 15 গ্রাম, এবার যদি আমরা ভাগ করি, গুণ ভাগ করি, তাহলে দেখি কি আসে 9.1, আমাদের মানটা আসে 9.123 গ্রাম। তাহলে এইটা হচ্ছে কি আমাদের যে পরিমাণটা, অর্থাৎ আমাদের হিসাব করে যে পরিমাণটুকু পাওয়ার কথা সেইটা, অর্থাৎ 9.123 গ্রাম। কিন্তু আমরা আসলে এই মানটা আসে হচ্ছে, বলে দিই, এই মানটা এরকম আসে 9 পয়েন্ট, পুরো মানটাই লিখে দিই, 9.12248 এরকম মান আসে আর কি, ঠিক আছে। তো আমরা যদি 8 এতগুলো দশমিক পর 3টা ঘর নিলে এনাফ, তো এতগুলো ঘর না নিয়ে যদি 8টা বাদ দিই, 8 যেহেতু 5 থেকে বড়, তাহলে 8টাকে বাদ দিতে হলেই 4 সাথে 1 যোগ করতে হবে 5 হবে, আবার 5 বাদ দিতে হলে 4 সাথে আবার 1 যোগ করতে হবে 5। আমরা যদি বাদ দিই তাহলে আলটিমেটলি কী হয়, আমাদের মানটা আসে আলটিমেটলি 9.123 গ্রাম। এটা হচ্ছে আমাদের হিসাবকৃত যে পরিমাণ সেটা, কিন্তু আমরা বিক্রিয়া করে পেয়েছি 9 গ্রাম। তার মানে আমরা হিসাব করা পরিমাণটা থেকে কি পেয়েছি, উৎপাদের পরিমাণটা কম পেয়েছি। তো আমরা জানি কিভাবে এখন তাহলে কি করতে হবে, উৎপাদের শতকরা পরিমাণ করতে হলে জাস্ট কি করতে হবে, একটা সূত্র আছে, সেই সূত্র আমরা লিখে ফেলি। উৎপাদের শতকরা পরিমাণ, উৎপাদের শতকরা পরিমাণটা হবে কত, বিক্রিয়ায়, আসলে সূত্রটা আমরা সবাই জানি, তো সূত্রটা আসলে এত লেখার দরকার নাই, জাস্ট বলে দিই। বিক্রিয়ায় প্রাপ্ত উৎপাদের পরিমাণ সেটা হচ্ছে 9 গ্রাম, আর বিক্রিয়ায় হিসাবকৃত উৎপাদের বিক্রিয়াপ্রাপ্ত উৎপাদের পরিমাণ ইন্টু 100 ডিভাইডেড বাই বিক্রিয়ায় হিসাবকৃত উৎপাদের পরিমাণ। তো আমরা বিক্রিয়ায় পাইছি কতটুকু? 9 গ্রাম, আর হিসাব করে পাইছি কতটুকু? 9.123। তো চলেন এবার যদি আমরা গুণ ভাগ করি দেখি কি হয়। আমাদের উত্তর আসে হচ্ছে 98.65%। তাহলে আমাদের যে উৎপাদের শতকরা পরিমাণটা আছে সেটা হচ্ছে 98.65%। তাহলে এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার যে প্রশ্নটা সেটা করার নিয়ম। আশা করি আপনারা এই সৃজনশীলেরটা কিভাবে করা হয়েছে সেটা বুঝতে পেরেছেন, এবং আশা করি আর এরকম আরও ভিডিও ক্লাস দেখার জন্য আপনারা এই ইজি কেমিস্ট্রি বইটি অতি শীঘ্রই সংগ্রহ করে ফেলবেন। আর সংগ্রহ করার নিয়ম কি, আপনার হাতের কাছে যে লাইব্রেরি আছে অথবা টেকনিক ইজি এডুকেশনের যে অনলাইন পেজ আছে সেই অনলাইন পেজ থেকে আপনারা অর্ডার দিয়ে এই বইগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে এতটুকুই, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি এই ক্লাসটি শেষ করছি।